আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রশ্নটি হচ্ছে, যদি ক is to খ সমান 5:4 এবং ক is to গ সমান 6:5 হয়, তবে গ is to খ সমান কত? এখন ক is to খ সমান 5:4 এবং ক is to গ সমান 6:5। আমাদের এই ধরনের অনুপাত সমাধান করতে হলে প্রথমে দুটি অনুপাত এর মাঝে ফাঁকা রাখতে হবে। এখন দুটি অনুপাতে যে কমন অক্ষর ক আছে, এই ক অক্ষরের যে উপাদান দুটি আছে তা সমান করতে হবে। এই টেকনিক অবলম্বন করলে সহজেই ধারাবাহিক অনুপাত করা যায়। তাহলে প্রথম অনুপাতে 5:4 সমান সমান 6 ব্র্যাকেট 5:4 সমান সমান গুণ করলে 5 6 30, 4 6 24, তাহলে 30:24। দ্বিতীয় অনুপাতে ক is to গ সমান 6:5 সমান সমান 5 ব্র্যাকেট 6:5, তাহলে 5 6 30 is to 5 5 25, তাহলে 30:25। তাহলে ক is to খ is to গ সমান সমান 30:24:25। উত্তর গ is to খ সমান 25:24। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।